সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তেইশ জুন আট আষাঢ় সোমবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলি হল, ইরানের chief of staff Abdur Rahim Mousavi বলেছেন যে আমেরিকা আমাদের দেশে হামলা চালিয়েছে, এটার বদলা আমরা নিশ্চয় নিব, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে।
بسم الله الرحمن الرحیم.
যখনই মার্কিন যুক্তরাষ্ট্র কোনো অপরাধ করে তখনই তারা একটি চূড়ান্ত প্রতিক্রিয়া পায়।
وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخیل ترهبون به عدو الله وعدوکم.
এবারও বলছি, তারা একটি চূড়ান্ত প্রতিক্রিয়া পাবে। আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে দেশের স্বাধীনতা, আঞ্চলিক অখণ্ডতা এবং ইসলামিক প্রজাতন্ত্র রক্ষা করার ব্যবস্থা করব।
آمریکای جنایتکار در ادامه حمایت‌های همه جانبه خود از تجاوزگری رژیم.
মধ্যপ্রাচ্য থেকে অশান্তি দূর করার জন্য রাশিয়া, চীন, পাকিস্তান একজোট। রাশিয়া, চীন এবং পাকিস্তান মধ্যপ্রাচ্যে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। নিরাপত্তা পরিষদে একটি খসড়া প্রস্তাব জমা দিয়েছে। অন্যদিকে জাতিসংঘের মহাসচিব পারমাণবিক স্থাপনায় মার্কিন বোমা হামলাকে একটি বিপজ্জনক মোড় হিসেবে বর্ণনা করেছেন। ইরানের উপর নতুন করে চাপ সৃষ্টি করা হচ্ছে। ইরান যাতে তার পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু না করে তা নিশ্চিত করার জন্য ব্রাসেলসের পররাষ্ট্রমন্ত্রী ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার অনুমোদন দিয়েছেন। আমেরিকা ইরানের উপর হামলা করতেছে আর পাকিস্তান ট্রাম্পকে নোবেল পুরস্কার দিতে যাচ্ছে। পাকিস্তান নোবেল পুরস্কার দিবে, তাই পাকিস্তান ট্রাম্পকে দুই হাজার ছাব্বিশ সালের নোবেল পুরস্কারের জন্য মনোনীত করেছে। পাকিস্তান ইরানের কেমন ভালো বন্ধু, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তেলের দাম হু হু করে বাড়ছে। হরমুজ বন্ধ করার ঘোষণা দিয়েছে ইরান, তাই তেলের দাম আকাশ ছুঁই ছুঁই। বিশেষ করে চীন ইরানের তেলের বিশ্বের সবচেয়ে বড় ক্রেতা এবং তেহরানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ইরানের পারমাণবিক সাইটগুলিতে মার্কিন হামলার পরে তেলের দাম বেড়েছে, তাই বিশ্ব মোড়লরা চীনের কাছে মাথা নত করে বলছেন, তুমি ইরানকে বলো যাতে হরমুজ বন্ধ না করে। ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে ইরানের ফ্লাইট স্থগিত থাকায় প্রায় বারো হাজার পাঁচশো ইরানি হাজি সৌদি আরবের মদিনায় আটকে পড়েছেন, এমন তথ্য জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। ইরানকে কেন সহায়তা করছে না জানালো পুতিন। মধ্যপ্রাচ্যে শুকনো ভারসাম্য বজায় রেখেছে রাশিয়া। একদিকে তারা ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক উপভোগ করছে, অন্যদিকে ইরানের সঙ্গে শক্তিশালী সামরিক সম্পর্ক গড়ে তুলছে। পুতিন বলেন, প্রায় বিশ লাখ মানুষ বর্তমানে ইসরায়েলে বসবাস করছেন। এটি আজ বলতে গেলে প্রায় একটি রুশভাষী দেশ এবং নিঃসন্দেহে রাশিয়া সমসাময়িক ইতিহাসে আমরা সব সময় বিষয়টি বিবেচনা রাখি।
পুতিন আরও বলেন, রাশিয়ার জনসংখ্যার প্রায় পনেরো শতাংশ ইসলাম ধর্ম অনুসরণ করেন এবং মস্কো ইসলামিক সহযোগিতা সংস্থার ওআইসির একজন পর্যবেক্ষক সদস্য। আর ইরান আমাদের আস্থাপূর্ণ মিত্র এবং রাশিয়া ইরানের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে সহায়তা করেছে। তাই বোঝা গেল, রাশিয়া সব দিক বজায় রেখে ইরানের সঙ্গে চলছে।